হ্যাঁ পেরেছি। হ্যালো গাইস, আমাদের মাঝে তিনটা তিনবার এটা ফেলাতে পারলে পর পর
পরপর দুইবার দুইবার
পর পর দুইবার এটা ফেলাতে পারলে আমাদের জন্য রয়েছে তিনটা ফুটিকা।
ওকে ওকে শুরু করো, রেডি ওয়ান টু থ্রি, দেখা যাক। একবার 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 একবার, পারে নাই পারে নাই পারে নাই, দেখা যাক দেখা যাক দেখা যাক। হ্যাঁ আরেকবার আরেকবার, স্বাধীনের লাগে আরেকবার। ও স্বাধীন অল্পের জন্য পারে নাই, কিন্তু স্বাধীন অল্পের জন্য পারে নাই। দেখা যাক, পরপর দুইবার। হ্যাঁ একবার একবার হয়েছে, সিয়ামের আরেকবার, রাব্বির একবার। হ্যাঁ এই তো আবার ক্যান্সেল হয়ে গেছে। পরপর দুইবার, পরপর দুইবার, স্বাধীনের একবার হয়ে গেছে, স্বাধীনের সিয়ামের একবার হয়ে গেছে। দেখা যাক এবার কে ফেলায়। সিয়াম তুমি কি পেরেছো?
হ্যাঁ পেরেছি।
ওকে, তোমার দর্শকের জন্য একটা বড় তালি দিয়ে দাও, দর্শক একটা তালি হয়ে যাক।